বিয়ে করে কি পেয়েছি? বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরেও সারাদিন যখন একটা কল আসে না, তখন একটা কল করে তুমি কোথায় আছো এটা বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। একজন কুকার, সেলফ, পাচক, রাঁধুনি পেয়েছি। একটা ওয়াশিং মেশিনও পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বলে মেশিনটা অটোই চলে। একটা অটো টেপ রেকর্ডার পেয়েছি। মাঝে মাঝেই কিবোর্ড টেপা ছাড়াই বাজতে শুরু করে। কখনো জোরে স্টপ বলে বন্ধ হয়, কখনো শব্দ পরিবর্তন হয়ে বৃষ্টি ঝরে পড়ে। বড়ই বিচিত্র এই টেপ রেকর্ডার। সপ্তাহ 5-7 দিন পর পর অতি যত্ন সহকারে বাজারের সদর লিস্টটা ধরিয়ে দিয়ে একজন কেয়ারটেকার পেয়েছি। আমার ঘরে রাত 11টা 11:30টায় আমাকেই প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার একটা দারোয়ান পেয়েছি। ছোট একটা অ্যালার্ম ক্লকও পেয়েছি। বাড়তি প্রাপ্তি হিসেবে শ্বশুর, শাশুড়ি, শালা, শালি সম্বন্ধীয় পেয়েছি। অসম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকট আত্মীয় হিসেবে পেয়েছি। একটা সন্তান পেয়েছি, সে যখন বাবা বলে কোলে আসে কিংবা গলা জড়িয়ে ধরে, তখন বাগানের ফুল ফুটলে মালির যে অনুভূতি হয়, তার চেয়েও বেশি মনটা শীতল হয়ে যায়। এত এত প্রাপ্তির মাঝেও কিছু হারিয়েছিও। প্রথমত কুমারত্ব হারিয়েছি, যদিও কোনো মেডিকেল রিপোর্ট নেই। অতঃপর মানি ব্যাগ, রিমোটের একচ্ছত্র অধিকারও হারিয়েছি। মাঝে মাঝে মোবাইলের দখলটাও অন্যের হয়ে যায়। অবশেষে সুখে দুঃখে একটা কথা বলার জন্য সঙ্গী পেয়েছি। যাই হোক, এই ধরনের ভিডিও কখনো বানাইনি, এই প্রথম বানালাম, জানি না কেমন হবে, তো সবাই মানিয়ে নিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বলো কমেন্টে, আমি তাহলে এই ধরনের ভিডিও নিয়ে আসবো।